আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মধ্যে আবার নিউ ব্লগ নিয়ে চলে আসছি। আজকে ভিডিওটা তেমন কিছু নাই, যদি ভালো লাগে ভিডিওটা দেখবা, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবা। তো ভিডিওটা শুরু করা যাক। আর আমার এই বয়সটা ভালো লাগে না আমার
এই যে পিচ্চি পিচ্চি বয়সটা ভালো লাগে, আমার কাছে এই পিচ্চি পিচ্চি বয়সটা ভালো লাগে, যার কারণে আমি ওইটা দিয়ে শুরু করি। তো আমার পিচ্চি পিচ্চি বয়স যখন ভালো লাগে, তোমাদের তো তাই দিয়েই শুনতে হবে। তো তোমরা কমেন্টে বলো কোন জিনিসটা ভালো লাগে। তো এইখানে আমি তোমাদের যেটা দেখাইতে আছি, এইখানে গেছে কালকে ভিডিওটা দেখছো যে এইগুলো আমরা শুকাইছি, এই ভিডিওটা গেছে কালকের ভিডিও। তো এইখানে কি হয়েছে, সব জায়গায় বৃষ্টি হয়েছে কিনা জানি না, বাট আমাদের দিকে বৃষ্টি পড়ছে। তো আমরা এই কুটাগুলো সব শুকাইছি, বাট আল্লাহর রহমতে পানি পড়ছে, তো সব ভিজে গেছে। তো এইখানে দেখো সামান্য হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এইখানে কারেন্ট চলে গেছে, আমাদের এত নর্মাল কারেন্ট। প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, আর কি যে ডাক আকাশে ডাকছে, যা আমি অনেক ভয় পাই, অনেক আকাশে ডাকছে। আর বাতাস, তোমরা একবার দেখো ভিডিওটা, মানে কি পরিমাণ বৃষ্টি পড়ছে। মানে আমরা মানে ওইগুলো ঢাকার তো কিছু পাইনি, ওইগুলো আর কি কিনে আম্মু সেলাই করে বস্তা কিনে, তো ওইগুলো পারে নাই, যার কারণে কুড়োগুলো সব বেজে। তো এখানে আম মানে আম পড়ছে গাছ দিয়ে, ওইগুলো আনছিল। পরে এখানে সব ধানগুলোরে কালকে দেখছো যে তোমরা সব আমরা এগুলো আর কি এখানে লাইসে রাখছিলাম। তো এখানে কি হয়েছে, এখানে সব বৃষ্টি পানি যদি পড়ে ভেজে তাহলে এই ধানগুলো সব নষ্ট হয়ে যাবে, যার কারণে সালা দিয়ে আর কি এখানে মানে বস্তা ভরে রাখছে কিছু, আর সালা দিয়ে রেখেছে। আমি ডরে ডরে একটু বৃষ্টিতে ভিজতে নামছিলাম, আমার বৃষ্টি অনেক পছন্দ, বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে, কিন্তু এখানে আম্মু মন্দ বলতে আছে, যার কারণে চলে আসলাম। তো এখানে কি পরিমাণ বৃষ্টি পড়ে দেখো, আর আমাকে কত কষ্ট করছি জানো, এই 3 দিন ধরে এই কুটা নিয়ে মানে সব শুকাইছে, কিন্তু ঢাকার জন্য কিছু ছিল না, যার কারণে বৃষ্টিতে সব ভেজতে আছে। এইগুলো নিয়ে আরও 3 দিন মনে হয় থাকতে হইবে যদি রৌদ্র ওঠে। কি যে কষ্টদায়ক কাজ করছে, একটা জিনিস যদি কষ্ট করে কাজ করার পরে যদি এই মানে এই রকমের কিছু হয়, আমার যে এত খারাপ লাগছে, আমি কান্না করে দিছি, মানে আবার এই কামগুলো আবার নতুন করে করো। তো এখানে আম্মু আর কি এই ধান সেদ্ধ করার জন্য কড়াই কিনে নিয়ে এসে, তো আজকে তারা সরে গেছিলো, কিনে নিয়ে এসে। তো এখানে দেখো 3:30 বাজছে, তারপর আমরা কত রকমের কষ্টের কাজগুলো করছি, তারপরও আল্লাহের রহমতে এইখানে বাতাসে আম, তারপর আমবুল যত ফল আছে অর্ধেকই পড়ছে, তো এগুলো আমি টোকাই টোকাই খাইতেছিলাম। তো এইখানে তোমাদের এখন একটা জিনিস শেয়ার করব, আমার একটা জিনিস গিফট করছে আমার খালামণি, তো উনি আমার এই ছাতিটা গিফট করছে। আমি এখন তার এইটারে একটা বারের জন্য বের করি নাই, আর এই প্রথম বের করলাম। আর আমি অনেক অনেক খুশি হই যখন আমার কেউ কোনো জিনিস গিফট দেয়। আমার কেউ যদি কোনো একটা সামান্য জিনিস গিফট দেয়, আমি এত সুন্দর যত্ন রাখি, মানে ওইটা আমার ব্যবহার করতে ভালোই লাগে না। তো এইটা আমি অনেক কষ্টে রাখতে দিছি। তো খালামণি thank you thank you thank you তুমি আমার ছাতিটা দেওয়ার জন্য, আমার অনেক ভালো লাগে ছাতিটা, বিশ্বাস করবে না যেদিন দিয়েছে ওই দিন তো আমি কাল মনে হয় ঈদের মতো খুশি, আমার এত ভালো লাগছে। তো এইখানে ছাতিটা মানে ছাতিটা নিয়ে তারপরে পুকুর পাড়ে চলে গেছি। তো পুকুর পাড়ে আকাশে যে পরিমাণ ডাকে, তাতে তো কই মাছ তো মনে করো উঠবেই, তার জন্য আর কি দৌড়েই আমি একদম চলে গেছি। আকাশে অনেক ডাকতেছিল, তো এইখানে যাই দেখি কি মানে এই ড্রামটা ভিজিয়ে রাখছিল, তো এইটার ভিতরে চিংড়ি মাছ, একদম আমাকে পুকুরে প্রচণ্ড পরিমাণ চিংড়ি মাছ হয়েছে, এইটার ভিতরে অনেকগুলো চিংড়ি মাছ হয়েছে। আল্লাহ, আমি দেখে পুরোই অবাক। আমি কই কই মাছ ধরতে আইয়ে এইখানে চিংড়ি মাছ ধরে, তো এইটার ভিতরে অনেকগুলো চিংড়ি মাছ ছিল, কারণ এটা ছিল পুকুরের মানে আমাদের পুষ্করিণীর আর কি এই যে সিঁড়ির নিচে ছিল, যার কারণে আর কি মাছ অনেক হয়েছে। তো তারপরে আবার একটু লতা পাতা দিয়ে আবার এরকমের করে রাখতেছিল, জানি আবার কয়টা ওঠে, কিন্তু যদি ওঠে তাহলে তো উঠবে, আর নাইলে তো নাই। তো এখানে আমি তারপর কই মাছ ধরছি। আর এই দেখো আমাদের কত কষ্ট করছি, তোমরা তো হয়তো আমার ভিডিওটা দেখছো, দেখছো কি পরিমাণ কষ্ট যা লাগে, এই কষ্টগুলো আবার করবো।
একই জিনিস, একই পরিশ্রম, আর হাত পার তো অবস্থা খুবই খারাপ। তারপরে গোসল করছি, গোসল করতে করতে বিকেল 5টা বাজে। তো বিকেল 5টা বাজে, তারপর আম্মুর বলছি তুমি আমার আজকে এই মাছ রান্না করে দেবা, কারণ আমি অনেক কষ্ট করে কই মাছগুলো মানে পুকুরের পাশ দিয়ে উঠছি আর আমি শুধু লাফাই লাফাই ধরছি। তো আমি বলতে আছি আজকে কই মাছ আমি খামোই, তুমি আমার রান্না করে দেবা। তো কেউ আমার রান্না করে দেয়নি, বলতে আছে যা মাছ রাঁধছি ওইগুলো খায়, আমার খারাপ না। নিজে ধরছি, নিজে যদি রান্না করে না খাই, একদম তাজা মানে তাজা মাছ যদি খাইতেই না পারি, এটা কোনো কথা। তারপর আমি নিজেই করছি, নিজেই ধুইছি, মানে সব আমি নিজে নিজেই করতেছিলাম। তো এখানে ব্যাগে আবার একটা আফসোস মাছ ছিল, ওই শালারে আবার দেখিনি। আমার এই মাছটা রান্না করার জন্য কেউ হেল্প করে নাই। তো আমি এখানে পুকুরে গেছিলাম মাছটা ছাড়িয়ে দিতে, কারণ তোমার কিসমতটা খুবই ভালো। এখানে আমার একটা ভাই নেই, আমার আবার একটু তেঁতুল দিল। তো তেঁতুলগুলো এত চুকা, আমি কই বাবারে বাবা, এক খাইয়ে ভিডিও করে দিলে আমার দাঁত যাইবে। তো এখানে তোমাদের আজকে শেয়ার করবো, দেখো আমাদের পাঁচটা গাছে, সরি চারটা গাছে চারটা আম্বুল, মানে একটা হচ্ছে যে এগুলো আম্বুল তো নামই থাকে, তো এগুলোর নাম তো আর ভিন্ন ভিন্ন হয় না, আম্বুল তো আম্বুলই। তো এখানে তোমাদের দেখাইতে আছে একটা, মানে আমরা নিজেরা নাম রাখছি এই আম্বুলগুলার। একটা হয়েছে লাল, একটা হয়েছে লম্বু, একটা হয়েছে সাদা, একটা হয়েছে গোলাপি। এই হচ্ছে চারটে গাছে চারটে মানে ফল। আর ওই এগুলো আর কি আমি পারছি ফলগুলা। আর আমটা হয়েছে পড়ে পাইছি, ওই যে আমাকে গাছ দিয়ে পড়ে গেছে, তো ওইটা ছিল। আর ওইখানে তেঁতুল ছিল। তো এইখানে ওইগুলো একটু খাইছি আম্বুল কয়টা, আর ওইগুলো রেখে দিয়েছি যে সন্ধ্যায় মরিচ দিয়ে পুরো সবার সাথে মিললে খামো, একদম সেই। আমার খিদে কলজেটা যায়, আমি আবি যাবি খাইতেছি। এখানে মাছের ডিম খাইতে আছে, মানে ভাত খাবো, ভাত আমি ওই তরকারি দিয়েই খামো, এর জন্য তাড়াতাড়ি আর কি বলতেছি তাড়াতাড়ি হও বেটা, তাড়াতাড়ি হও। তো এখানে আমি একটু টেস্ট করতেছিলাম নুন হয়েছে না, ভাই সেই হয়েছে, তাজা মাছ, নিজের ধরা মাছ, একদম অস্থির। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সাথে এই আলতু ফালতু দিয়ে শুরু করলাম, শেষও করলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।